হ্যালো
হ্যালো রুদ্রিক, তুই কোথায়?
কোথায় আবার, এই বাড়িতে?
আরে সে তো জানি কি অবস্থা তোর ওখানে বল।
আরে আমি বাথরুমে ঢুকেছিলাম, ওখানে একটা আরশোলা ছিল, আমি বাধ্য হয়ে ছিটকিনিটা খুলে দিয়েছিলাম, আর তখনই তিথি ঢুকে এসছে।
হ্যাঁ, কি বলছিস রে তুই?
হ্যাঁ, তিথি ঢুকে পড়েছে, আর ঢুকে ঢুকে দাঁত বের করে দাঁত বের করে হা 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 করে হাসছে। আমাকে না একটা কার্টুন বানিয়ে কার্টুন বানিয়ে দিয়েছে। আমি থাকবো না, থাকবো না এখানে, আমি থাকবো না, থাকবো না, থাকবো না।
থাকবেন না মানে? হুম, আপনার ঘাড় থাকবে। বেশি কথা না, হ্যাঁ খুব বেশি কথা। চুপচাপ বসুন এখানে, একেবারে কচি খোকা, দুগ্ধপোষ্য। দিন ফোনটা, দিন দিন। হ্যালো মাসিমা।
এই তুই আমাকে মাসিমা বলবে না, একদম মাসিমা বলবে না বলে দিলাম।
তাছাড়া কি বলবো আপনাকে? হ্যাঁ,
কিচ্ছু বলার দরকার নেই তোমার, আমাকে কিচ্ছু বলবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনুন পৃথা দেবী।
হ্যাঁ পৃথা দেবী, ও মাই গড, এই মেয়েটা না কিচ্ছু না, কিচ্ছু না।
এই মেয়েটা কি? হ্যাঁ শুনুন, রাত্রিবেলা বাবা আসবে, তখন দয়া করে বাবাকে খাবার আগে সুগারের ওষুধটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তারপর খাবার পর প্রেশারের ওষুধটা খাওয়াবেন। একটু স্বামীর প্রতি যত্ন করুন।
তুমি তোমার নিজের স্বামীর প্রতি যত্নশীল হও, বুঝেছ? স্বচ্ছ আমাকে উপদেশ দিচ্ছে, অ্যাডভাইস অ্যাডভাইস করছে, ননসেন্স কোথাকার।
জামাই বলছি একটা গান গাও না, একটা গান গাও।
হ্যাঁ, গান শোনাবো? ঠিক আছে ঠিক আছে, একটা গিটার ফিটার কিছু আছে?
হুম, গিটার আছে, যেন মনে হচ্ছে না উনি মঞ্চে দাঁড়িয়ে গান গাইবেন।
মঞ্চ? What is that?
মঞ্চ মানে স্টেজ।
ও স্টেজ। হ্যাঁ, স্টেজে কেন গাইবো?
এই তিথি, একদম চুপ কর, গানটা গাইতে দে ওকে।
ঠিক আছে ঠিক আছে, গাইছি। Would you dance if I asked you to dance? Would you cry and never look back? Would you tremble if you saw me crying? Would you take my soul tonight?
হুম, ইংরেজি গান গাইছেন কেন? একটু বাংলা গান গাইতে পারেন, রবি ঠাকুরের গান।
দেবী, দেবী সুস্বাগতম। দেবী আপনাকে আমি স্বাগত জানাই।
এই দেবী দেবী করবেন না,
দেবী প্রবেশ করিবেন না, প্রবেশ করিবেন না, না।
প্রবেশ করিব না তো কি করিব আমি এখানে? দণ্ডায়মান হইয়া দারোয়ানের মতো খাড়াইয়া খাড়াইয়া আমি কি নৃত্য করিব?
ছি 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 দেবী, ধিক ভাষা ধিক। শাস্ত্রানুযায়ী, শাস্ত্রানুযায়ী যাত্রা নাস্তি, কালো বেলা দোষ। নক্ষত্রমৃত যৌবনত্র ছয় ঘটিকা ছাপ্পান্ন ছাপ্পান্ন।
এই, কি? হ্যাঁ, কি যোগ, কি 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 নক্ষত্র তখন থেকে বলছেন?
যাত্রা শুভ, যাত্রা শুভ পূর্বে, যাত্রা শুভ পূর্বে শুভ কর্ম, ছয় ঘটিকা হইতে অপরাহ্ন।